এই অবস্থায় আমাকে যে দেখবে সে নির্ঘাত ভিড়মি খাবেই।
হ্যাঁ, আমাদের বাড়িতে এই ভদ্রমহিলা কে? চেনা চেনা লাগছে বটে। এই ড্রেসটা তো আমাদের পুতুলের। স্কার্টটা তুলে চরণ দুটো একবার দেখতেই হচ্ছে।
হুম, চুপ।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ,
তুমি মেয়ে সেজেছো?
এতে এত হাসার কি আছে? দূর। ওরে বাবা, তুমি হাসছো? দাঁড়াও, নিজেকে একটু ঠিক করে নি। আরে ওইভাবে হেসো না, সবাই বুঝে যাবে। চুপ।